আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিউ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, সেগুলো হচ্ছে ওয়ান পিস kurti পাকিস্তানি সাদাবাহারের। তো এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আর খুবই সুন্দর, যারা কিনা আরামদায়ক ড্রেস পরতে পছন্দ করেন। আর এগুলো চাইলে আপনারা কলেজে কিংবা কোচিংয়ে কিংবা হচ্ছে আপনারা বাইরে কোনো ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন। এগুলো পরলে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগে আর খুবই আরামদায়ক হবে। তো ফার্স্টে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই যে গলার মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ওকে। আর এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এটা থাকবে ফ্রন্ট পার্টটা। আর আপনারা গলার মধ্যে খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, সেই সাথে টার্সেল করা থাকবে। আর হাতার ডিজাইনটা এই যে এটা থাকবে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর হাতার ডিজাইনটা এটার। আর এগুলো কিন্তু যে কেউ পরতে পারবে, সবাইকে কিন্তু অনেক বেশি ভালো মানাবে। আর এটা থাকবে নিচের ডিজাইনটা, এই যে দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা। আর খুবই আরামদায়ক হবে, সফটের মধ্যে কাপড়টা হবে। আর এটার একদম গলা থেকেই কিন্তু ডিজাইনটা এটার। আর এটা থাকবে ব্যাক পার্টটা, এই যে এটা থাকবে ব্যাক পার্টটা, আর এটা থাকবে ফ্রন্ট পার্টটা। আর তিনটা সাইজ থাকবে, এম থাকবে, এস থাকবে, তারপরে হচ্ছে এক্সেল থাকবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। এরপরে হচ্ছে নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই কালারটা। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। এটার মধ্যে পুরো গলার মধ্যে আপনারা এভাবে সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, সে সাথে টার্সেল করা থাকবে। আর হাতার ডিজাইনটা থাকবে, এই যে হাতার ডিজাইনটা এটা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন হাতার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সে সাথে নিচের ডিজাইনটাও কিন্তু আপনারা এভাবে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আর ওয়ান পিস, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ওকে। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা। আর এখানে কিন্তু লেখা আছে সাদাবাহার। আর এটা তিনটা সাইজ থাকবে, এস থাকবে, এম থাকবে, এক্সেল থাকবে। এরপরে হচ্ছে নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অনেক বেশি সুন্দর এগুলো, এই যে। আর এটা থাকবে ব্যাক পার্টটা, ওকে। এই যে এটা থাকবে ব্যাক পার্টটা, ওকে, অনেক বেশি সুন্দর। এই যে এটা থাকবে ব্যাক পার্টটা, তো এটা থাকবে ফ্রন্ট পার্টটা। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। আর স্টক কিন্তু খুবই লিমিটেড, খুব বেশি নেই, খুবই অল্পর মধ্যে। এরপরে হচ্ছে লাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এটা, এই যে এই যে এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এই যে, আর এটার মধ্যে ফুল বডিতে কিন্তু আপনারা ডলার ওয়ার্ক পাবেন। এই যে ডলার ওয়ার্কটা কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, ফুল বডিতে আপনারা এভাবে ডলার ওয়ার্কটা পেয়ে যাবেন। এই যে, আর হাতার মধ্যে লেজ থাকবে এটার মধ্যে, এরপরে হচ্ছে নিচেও থাকবে, এদিকে নিচেও থাকবে। সেই সাথে এটা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই যে এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের কুর্তিগুলো। আর এখন কিন্তু কুর্তি সবাই অনেক বেশি পরতে পছন্দ করে। তো আশা করছি আমার আজকের এই কালেকশনগুলো আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।